মুসলমানদের দেশে শত বছর ধরে আমরা যেই চেতনার জন্য লড়াই করেছি, আমাদের বাপদাদারা যেজন্য জীবন দিয়েছেন, মানচিত্র করেছেন, রক্ত দিয়েছেন, আমরা এমন একটা সংবিধান চাই যেই সংবিধানে অন্তত একটা নীতি থাকবে। সেই নীতি হলো কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, কোন নীতি, কোন বিধিমালা বাংলার মাটিতে শাহজালালের দেশে চলতে পারে না, চলতে দেওয়া হবে না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। আল্লামা মামুনুল হক।
আর যদি সহজে দাবি আদায় না হয়, সহজে যদি দাবি আদায় না হয়, পাঁচই আগস্টের বিপ্লব থেকে শিক্ষা গ্রহণ করো। আবু সাঈদরা যেভাবে ফেসিবাদের আধিপত্যবাদের মোকাবেলায় বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল, আল কোরআনের লড়াই করবার জন্য লক্ষ যুবক বুলেটের আঘাতে বুক পেতে দেওয়ার জন্য রাজপথে নেমে আসতে হবে। সুতরাং এখনো পর্যন্ত আমাদের এই সকল দেশগুলো থেকে মানব রচিত, ব্রিটিশ প্রবর্তিত কালা কানুনগুলো উৎখাত করে আমাদের জমিনে আল্লাহর কোরআনের আইন বলবৎ করার জন্য লড়াই করা প্রত্যেক ইমানদারের জন্য ফরজ। আমিরুল মুমিনিন, তাকে কারা ভোট দিবে, কিভাবে তিনি নির্বাচিত হবেন, কিভাবে তার নির্বাচন বৈধ হবে, তিনি নির্বাচিত হওয়ার পর আর কোন নেতা মাথা চাড়া দিয়ে উঠলে সেই নেতার সঙ্গে কি আচরণ করা হবে, প্রত্যেকটি বিষয় কোরআন এবং সুন্নাহর মধ্যে খুলে খুলে বর্ণনা করে দেওয়া আছে। আত্মবিশ্বাস নিয়ে বলতে পারবো, এই মহাবিশ্বের মধ্যে আজ পর্যন্ত ইসলাম নেতৃত্ব নির্বাচন করবার যে নির্ভুল পদ্ধতি দিয়েছে, পৃথিবীর কোন সিস্টেম সেটা দিতে পারে না। কিয়ামত পর্যন্ত সেটা সম্ভব নয়। আরে অন্য কোন ধর্মের মধ্যে আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থায় একজন নেতা নির্বাচন করার কোন পদ্ধতি তো বর্ণনাই নাই। ভুল বা শুদ্ধ তো পরের কথা, উত্তম বা অনুত্তম সেটা তো পরের প্রশ্ন।
কোন পদ্ধতি নাই তোমার কাছে যে তুমি যে বলবা যে হ্যাঁ হিন্দু ধর্মের নিয়ম অনুযায়ী সারা পৃথিবীতে একজন নেতা এভাবে নির্বাচন হবে। হিন্দু ধর্মে তার কোনো পদ্ধতি নাই, খ্রিস্টান ধর্মে নাই, ইহুদি ধর্মে নাই, বৌদ্ধ ধর্মে নাই, শিখ ধর্মে নাই, কোন ধর্মেই নাই। থাকলে একমাত্র ইসলাম ধর্মে আছে। অন্য ধর্মগুলোতে নাই কেন? ইসলাম বলে, ইসলাম ধর্ম আসমান থেকে জমিন পর্যন্ত বলে, আসমানের উপরেরটাও বলে, জমিনের নিচেরটাও বলে, মানুষের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত সব ইসলাম বলে। চমৎকার ভাবে রাজনৈতিক বন্দোবস্ত দিতে পারে, সমস্ত জাতি এবং ধর্মের সমগ্র মানুষকে নিয়ে একটা রাজনৈতিক চমৎকার সিস্টেমে গোটা সমগ্র জাতিকে পরিচালনা করার মতো ব্যবস্থা দিতে পারে। এই জন্য ইসলাম সব ধর্মাবলম্বীদেরকে বলে, আসো, তোমার কাছে কোনো ব্যবস্থা থাকলে দাও, তোমার কাছে কোনো ব্যবস্থা থাকলে সাবমিট করো, আমিও সাবমিট করবো, প্রতিযোগিতা হবে, তার ব্যবস্থা দিয়ে এই পৃথিবীর মানুষের সব ধরনের অধিকার নিশ্চিত হতে পারে। আসো, প্রতিযোগিতা হবে। ধর্মের সম্পর্ক চায় না কেন? কারণ তাদের কাছে ধর্মের আলোকে রাজনৈতিক কোনো ব্যবস্থা নাই। ইসলাম শুধুমাত্র চায় যে ইসলামের প্রত্যেকটা ব্যবস্থা যেরকম ধর্মের আলোকে পরিচালিত হবে, রাজনীতিও ইসলামের আলোকে পরিচালিত হতে হবে। এটা ইসলাম শুধু চায় না, বরং ইসলাম এটা কম্পালসারি করে দিয়েছে, ম্যান্ডেটরি করে দিয়েছে। তুমি যদি মুসলিম হয়ে থাকো, তুমি যদি নিজেকে ইমানদার বলে দাবি করো, তোমার ব্যক্তি জীবনে ইসলামকে মানতে হবে, পরিবার জীবনে ইসলামকে মানতে হবে, বিবাহ শাদীতে ইসলামকে মানতে হবে, ব্যবসা বাণিজ্যে ইসলামকে মানতে হবে, রাজনীতিতে ইসলামকে মানতে হবে। নামাজকে না মানলে যেরকম ইসলাম অনুসরণ করা যায় না, রোজা না মানলে যেরকম মুসলমান থাকা যায় না, ইসলামী রাজনীতি না মানলেও মুসলিম থাকতে পারো না, ইমানদার থাকতে পারো না। আল্লাহর জমিনে মুসলিম জনপদে আল্লাহর আইন ছাড়া কোন মানুষের যেমন আইন দ্বারা জাতি পরিচালিত হবে, জাতি শাসিত হবে, এই অভিশপ্ত ধারা মুসলমানদের মধ্যে কোনোদিন ছিল না। সর্বপ্রথম এই অভিশপ্ত ধারা মুসলমানদের মধ্যে চালু করেছিল তাতারিরা। তাতারিরা তাদের নেতা চেঙ্গিস খানের বানানো আইন গ্রন্থ ইয়াসিকের মাধ্যমে তারা সর্বপ্রথম মুসলিম বিশ্বের মধ্যে অভিশপ্ত ধারা চালু করেছিল। তখন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি সহ মুসলিম বিশ্বের আলেম সমাজ, মুজাহিদিনগণ, হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুসলমান বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে মুসলিম সমাজ থেকে গায়রুল্লাহর আইন উৎখাত করে আবার খেলাফতের আল্লাহর আইনের সোনালী যুগ তারা ফিরিয়ে এনেছিলেন।
এইভাবে চলতে চললেও একটা দেশ ইসলামের দেশ হবে না, দারুল ইসলামের দেশ হবে না, বরং একটা দেশ ইসলামের দেশ তথা দারুল ইসলাম তখনই হবে সেই দেশে মুসলমান মাইনরিটি হতে পারে, সেই দেশের মুসলমান টেন পার্সেন্ট হতে পারে, মুসলমান টোয়েন্টি পার্সেন্ট হতে পারে, মুসলমান ফোরটি বা ফিফটি পার্সেন্ট হতে পারে, কিন্তু সেই দেশের আইন যদি হয় আল্লাহর কোরআনের আইন, সেই দেশটাকে বলা হবে ইসলামের দেশ, সেই দেশটা হবে দারুল ইসলাম। আর কোন একটা দেশের মুসলমান যদি মেজরিটি হয়, কোন একটা দেশের মুসলমান যদি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান হয়, কিন্তু দেশের আইন এবং শাসনতন্ত্র যদি হয় মানব রচিত গায়রুল্লাহর আইন, সেই দেশ দারুল ইসলাম নয়, সেই দেশ দারুল হরব, সেটা শত্রু কবলিত দেশ। তখন তিনি ফতোয়া দিলেন, আমাদের দেশটা একসময় দারুল ইসলাম ছিল, শত শত বছর পর্যন্ত এদেশ আল্লাহর কোরআনের আইন দ্বারা শাসিত হয়েছে। ব্রিটিশরা এসে আল্লাহর কোরআনের আইন উৎখাত করে ব্রিটিশের আইন বাস্তবায়ন করেছে। এখন প্রত্যেক মুসলমানের জন্য ফরজ হলো ব্রিটিশের আইন উৎখাত করে আবার আল্লাহর কোরআনের আইন ফিরিয়ে আনা, আর এজন্য জিহাদ করা প্রত্যেক ইমানদারের জন্য ফরজে আইন। ইতিহাস শুনেন, সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি আঠারোশো সাতান্ন সালে শামলীর রণাঙ্গনে জিহাদ হলো, শহীদ হলেন মুসলমানদের খেলাফতের প্রধান সেনাপতি হাফেজ তামির শহীদ রহমতুল্লাহ আলাইহি। আঠারোশো ছেষট্টি সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হলো। আশি বছর সংগ্রাম করে ব্রিটিশদেরকে বিতাড়িত করে আবার এ জমিনে আল্লাহর কোরআনের আইন ফিরিয়ে আনবার সংগ্রামকে সংগ্রামকে জোরালো এবং বদ্ধমূল করা হলো। মানচিত্র চাই নাই আমরা, শুধু পতাকা চাই নাই আমরা, শুধু ভূগোল চাই নাই আমরা, শুধু মাটি চাই নাই, আমাদের প্রাণের চাওয়া ছিল আল্লাহর কোরআনের আইন। সুতরাং আমরা এমন একটা রাষ্ট্র চাই, এমন একটা দেশ চাই, এমন একটা ভূখণ্ড চাই, এমন একটা মানচিত্র চাই যে মানচিত্র গরিব হতে পারে, যে মানচিত্র দুর্বল হতে পারে, যে মানচিত্র ছোট হতে পারে, যে মানচিত্র পৃথিবীর অনেক কিছু থেকে বঞ্চিত হতে পারে, কিন্তু সেই মানচিত্রে আল্লাহর কোরআনের আইন থাকবে,
সংক্রামকের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, সংক্রমণের দিন।
কোরআনের শাসন ব্যবস্থা। আমাদের উদ্দেশ্য ছিল ইসলামী হুকুমত, কোরআনী শাসন। এই কোরআনী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এই গোটা ভারত উপমহাদেশে অনেকেই ত্যাগের কোরবানি স্বীকার করেছেন, হাজার হাজার মুসলমানদের রক্ত দিয়েছেন, ভিটেমাটি ছেড়ে জন্মস্থান ছেড়েছেন, জীবনের সর্বস্ব তারা ত্যাগ স্বীকার করে হিজরত করে আরেক দেশে চলে গিয়েছেন, সব কিছু ছেড়েছেন একটা বুকে স্বপ্ন নিয়ে আমরা আল কোরআনের রাজ উপহার পাবো। মোহতারাম হাজিরিন, বড় হৃদয় বিদারক যে তথ্য সেটা হলো এই, এই আল কোরআনের রাজ কায়েম করবার জন্য, ইসলামী হুকুমত বাস্তবায়নের জন্য যারা সবচেয়ে বেশি ত্যাগ কোরবানির নজরানা পেশ করেছে, এটা বেলুচিস্তানের মুসলমানরা নয়, পাঞ্জাবের মুসলমানরা নয়, এটা সেই খাইবার পাখতুনখোয়ার মুসলমানরা নয়, সীমান্ত প্রদেশের করাচি লাহোরের মুসলমানরা নয়। সবচেয়ে বেশি রক্ত, জীবন ত্যাগ আর স্যাক্রিফাইস স্বীকার করেছে বাংলার মুসলমানেরা। আর এই বাংলার মুসলমানদের মধ্যে সর্বাগ্রে ভূমিকা রেখেছে সিলেটের মুসলমানরা। এই সিলেটের মুসলমানরা এই সিলেটের মুসলমানরা পার্শ্ববর্তী ভারতের সমস্ত সম্পর্ককে ছিন্ন করেছে, কলকাতাকে বাঙালিরা লাথি মেরেছে, দিল্লিকে তালাক দিয়েছে, বাড়ির চতুর্পার্শ্বের ভারতকে উপেক্ষা করে দুই হাজার মাইলের দূরত্বে পাকিস্তানের সঙ্গে গাঁট ছড়া বেঁধেছে, পাকিস্তানের জন্য নয়, আল কোরআনের রাজ কায়েম করবার জন্য। কাজে হাজার বছর পর্যন্ত সময় দিলেও এই গোলার সাবালক হবে না। সুতরাং এই গোলা বাঁচায় রাখার কোনো দরকার নাই। আমরা সিদ্ধান্ত নিলাম, যদি আল কোরআনের ব্যবস্থা না পাই, যদি আল কোরআনের শাসন না পাই, পাকিস্তানের প্রয়োজন নয়, পাকিস্তান ভেঙে টুকরো করে দাও। জাতীয় নির্বাচনের সময় আপনাদের নেতা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব যে ওয়াদা করেছিলেন, বাহাত্তরের সংবিধান তৈরি করে জাতির সঙ্গে তিনি গাদ্দারি করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন।
ভারতীয় তাবেদার এই মুহূর্তে বাংলাদেশ, ভারতীয় তাবেদার এই মুহূর্তে বাংলাদেশ, আল্লামা মামুনুল হক।
তিনি তিনি বলেছিলেন কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তিনি তৈরি করবেন না। বাহাত্তরের সংবিধান তৈরি করে তিনি যেটা করলেন, সেটা আইন করে বাংলার মাটিতে ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ করলেন। অর্থাৎ ইসলামী কোরআন সুন্নাহর আইন তো দূরের কথা, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার আইন দাবি করবেন, সেই দাবি করবার রাস্তা তিনি বন্ধ করে জাতির সঙ্গে তিনি গাদ্দারি করেছিলেন, বিশ্বাসঘাতকতা করেছিলেন। সত্তরের জাতীয় নির্বাচনে শেখ মুজিবুর রহমান সাহেবের অঙ্গীকার, এটা ছিল তার জীবনের শ্রেষ্ঠ অর্জন। বাহাত্তরের সংবিধান, এটা ছিল তার সেই অর্জনের পিঠে ছুরিকাঘাত, এবং সেটা ছিল ওয়াদা। বাহাত্তরের সংবিধান ছিল তার গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতা। আর পঁচাত্তর সালে তিনি সেই গাদ্দারি প্রায়শ্চিত্ত করেছেন জীবন দিয়ে চোদ্দ গোষ্ঠী সহ।
মোহতারাম হাজরিন, কথা আমার শেষ। আরো অনেক লম্বা আলোচনা, হৃদয়ে অনেক ব্যথা, অনেক রক্তক্ষরণ আমাদের। এই দেশ, এই জাতি, এই সিলেটের মুসলমানেরা, ইতিহাস জানো, তোমার দাদা, তোমার বাবা, খবর নিয়ে দেখো তারা কত কষ্ট করেছিল, কাপড় দিয়েছিল, কত রক্ত দিয়েছিল শুধু এই জন্য যে এই দেশটা হবে আল কোরআনের দেশ। তোমাদের বাড়ির পাশে ভারতের বিভিন্ন অঞ্চলের সঙ্গে তোমাদের সম্পর্ক অনেক বেশি ছিল। এই সিলেট অঞ্চল কোথায় ছিল? কিসের অঞ্চল? আসাম। সিলেট এবং আসাম একাকার ছিল। সিলেট তো আসামের সঙ্গে থাকার কথা। সিলেটের মানুষ আসাম থেকে বিচ্ছিন্ন হয়েছিল, রক্তের সম্পর্ক ছিন্ন করেছিল, ভৌগোলিক সম্পর্ক ছিন্ন করেছিল, মানচিত্রের সম্পর্ককে ছিন্ন করে আল কোরআনের সম্পর্ককে তারা প্রাধান্য দিয়েছিল। আর আজ কোথায় তোমাদের সেই ওয়াদার বাস্তবায়ন? কোথায় তোমাদের পূর্বপুরুষদের সেই স্বপ্নের বাস্তবায়ন? আজ সময় এসেছে, এখন আমাদের বোল্ডলি, লাউডলি, স্পষ্ট ভাষায় জোর গলায় কথা বলতে হবে। এখন ভারত তার স্বরূপ প্রকাশ করতেছে। ভারতের আধিপত্য থেকে বাঁচতে হবে। সংবিধান থেকে ভারতীয় সংবিধানের মূলনীতি ধর্মনিরপেক্ষতা, এটা দুই নৌকায় ভাসিয়ে দিতে হবে, সুরমা নদীতে ভাসিয়ে দিতে হবে। সীমান্তের ওপারের মাল ওপারে আবার পাঠায় দিতে হবে। মুসলমানদের দেশে শত বছর ধরে আমরা যেই চেতনার জন্য লড়াই করেছি, আমাদের বাপদাদারা সেজন্য জীবন দিয়েছেন, মানচিত্র করেছেন, রক্ত দিয়েছেন, আমরা এমন একটা সংবিধান চাই যেই সংবিধানে অন্তত একটা নীতি থাকবে। সেই নীতি হলো কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, কোন নীতি, কোন বিধিমালা বাংলার মাটিতে শাহজালালের দেশে চলতে পারে না, চলতে দেওয়া হবে না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। আল্লামা মামুনুল হক।
আর যদি সহজে দাবি আদায় না হয়, সহজে যদি দাবি আদায় না হয়, পাঁচই আগস্টের বিপ্লব থেকে শিক্ষা গ্রহণ করো। আবু সাঈদরা যেভাবে ফেসিবাদের আধিপত্যবাদের মোকাবেলায় বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল, আল কোরআনের ওয়াজ করবার জন্য লক্ষ যুবক বুলেটের আঘাতে বুক পেতে দেওয়ার জন্য রাজপথে নেমে আসতে হবে।
রক্তের বন্যা এসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আল্লামা মামুনুল হক।
ভাই, এজন্য অনেক ত্যাগ লাগবে, অনেক চেষ্টা এবং সংগ্রাম লাগবে। প্রথমে চোখের অশ্রু দিয়ে যাইতে হবে, দিবেন তো? এরপরে বুকে মাথার ঘাম পায়ে ফেলতে হবে পর্যন্ত। এরপরে একটা পর্যায়ে প্রয়োজন হলে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে, জমায়েত হতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, তৌফিক দান করেন। শত বছরের আমাদের এই অমীমাংসিত প্রশ্নের সমাধান করে বাংলার এই মাটিতে শাহজালালের পবিত্র বাংলায় আল্লাহর কোরআনের রাজ করবার জন্য আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দান।